যুক্তরাষ্ট্রে কাজের সুযোগের স্বপ্ন দেখেন লাখো মানুষ, কিন্তু অনেক সময় সে স্বপ্ন থেমে যায় ভিসা বাতিলের সিদ্ধান্তে। কেন বাতিল হয় যুক্তরাষ্ট্রে বৈধ কাজের ভিসা? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত।
প্রথমত, আবেদনপত্রে ভুল বা অসম্পূর্ণ তথ্য। অনেক আবেদনকারী ফর্মে ভুল তথ্য দেন, যা ভিসা অফিসারদের সন্দেহ তৈরি করে। বানান ভুল, ভুল তারিখ বা পাসপোর্ট নম্বরের ত্রুটি, এগুলো হতে পারে বড় কারণ। দ্বিতীয়ত, জাল বা অসম্পূর্ণ নথি। ভিসা অফিসে জমা দেয়া নথি যাচাই করা হয় অত্যন্ত কঠোরভাবে। নকল নিয়োগপত্র বা অসম্পূর্ণ ডকুমেন্ট থাকলে আবেদন সরাসরি বাতিল হয়। তৃতীয় কারণ, নিয়োগকর্তার যোগ্যতা। যে প্রতিষ্ঠান থেকে কাজের অফার পাওয়া গেছে সেটি যদি অনুমোদিত না হয় বা ভুয়া হয়, তাহলে আবেদনকারীর যোগ্যতা থাকা সত্ত্বেও ভিসা মেলে না। চতুর্থ কারণ, ইমিগ্রেশন ইতিহাসের সমস্যা। আগে যদি কেউ যুক্তরাষ্ট্রে অবৈধভাবে কাজ করে থাকেন বা ভিসা মেয়াদ উত্তীর্ণ অবস্থায় ছিলেন, নতুন আবেদন বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। পঞ্চমত, ইন্টারভিউয়ে অসঙ্গত উত্তর। অনেক আবেদনকারী নার্ভাস হয়ে পড়েন বা বিভ্রান্তিকর উত্তর দেন, যা অফিসারদের সন্দেহ বাড়ায়। মনে রাখবেন, সাক্ষাৎকারে আত্মবিশ্বাসী ও সত্যনিষ্ঠ থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শেষ কারণ, আর্থিক অযোগ্যতা। যদি আবেদনকারী বা তার স্পন্সর প্রমাণ দিতে না পারেন যে যুক্তরাষ্ট্রে অবস্থানকালে সব খরচ বহন করা সম্ভব, তাহলেও আবেদন বাতিল হতে পারে। তবে আশার কথা হলো, একবার ভিসা বাতিল মানেই শেষ নয়। আগের ত্রুটি সংশোধন করে পুনরায় আবেদন করা যায়। শুধু দরকার সঠিক তথ্য, পরিষ্কার উদ্দেশ্য এবং আত্মবিশ্বাস। আপনি যদি যুক্তরাষ্ট্রে কাজের ভিসা নিয়ে আগ্রহী হন, আবেদন করার আগে একজন ইমিগ্রেশন পরামর্শকের সঙ্গে পরামর্শ নিন। সতর্ক থাকুন, সঠিক তথ্য দিন, তাহলেই হয়তো আপনার স্বপ্নের সুযোগ হাত ছোঁয়া দূরেই থাকবে।